সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এক অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলাইহাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার আমরা এই হাটে উপস্থিত রয়েছি। দেখুন, আজকে মরিচের আমদানি একটু বাড়তি, যার কারণে মরিচের বাজারটা খুব একটা বাড়লো না। দর্শক, কিছুদিন যাবৎ মরিচের বাজার একটু একটু করে বাড়া শুরু করছে। এই যে দেখুন কত সুন্দর মরিচ, এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো টাকা পর্যন্ত। কত সুন্দর কালারফুল একটি মরিচ দর্শক, লাল টকটকা কালার এবং সুগান ঝনঝন মরিচ। তো দর্শক দেখুন, এই মরিচটা যদি আপনারা কেউ গুঁড়ো করতে চান, এটার কালার আসবে খুব সুন্দর। এটার সাথে আপনারা কিছু জিরা মরিচ বা কিছু দেশি কারেন্ট মরিচ যদি মিক্স করে দেন, তাহলে আপনাদের গুঁড়োর কোয়ালিটিটা আসবে একদম একশো পার্সেন্ট ঝাল এবং কালার দুইটাই আসবে। তো দর্শক, যদি আপনারা কেউ এই মরিচটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাই ট্রেডার্সে। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার সবথেকে কম দামি মরিচ পঞ্চগড় জেলার। এটাকে বলি আমরা লালি মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার মাত্র আশি, নব্বই, পঁচানব্বই এরকম। যদি আপনাদের কারো প্রয়োজন হয় নিতে পারবেন। এই মরিচটা আপনার গুঁড়ো করার জন্য অনেকে ব্যবহার করে। তো যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন দর্শক। তো দর্শক এবার দেখুন, এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার পাবনাইয়া চিকন মরিচ। এটা চিকন ফল, এই ফলটার চাহিদা একটু বেশি, কারণ এটা খুচরা বিক্রয় হয় কিছু কিছু সময়। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, কি সুন্দর কালারফুল লাল টকটকা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার সাত হাজার আটশো থেকে আট হাজার তিনশো টাকা পর্যন্ত। দর্শক, বাংলাদেশে যত মরিচ আছে সব মরিচের চাইতে এই মরিচটার ঝাল সব থেকে বেশি। এটা এবং একটা দেশি কারেন্ট মরিচ আছে, সেই মরিচটা, দেশি কারেন্ট মরিচটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, কি সুন্দর কালার এবং কোয়ালিটি, চিকন, একদম চিকন ছোট ফল, বিন্দু মরিচ। তো দর্শক, এই মরিচটা যদি কেউ নিতে চান গুঁড়ো করার জন্য অবশ্যই নিতে পারবেন, কারণ এটা ঝাল সব থেকে বেশি। তো দর্শক এটা দেখুন, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। এই কারেন্ট আপনার দুই নং কোয়ালিটির, এক নং কোয়ালিটির মরিচ আজকে হাটের মধ্যে খুব একটা ছিল না, যার কারণে ক্রয় করা হয়নি। তো দর্শক দেখুন, এটা দুই নং কোয়ালিটির মরিচ। এই মরিচটার ঝালও খুব কঠিন, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো দর্শক বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এতে আপনারা প্রতিদিনের মরিচের আপডেট বাজার জানতে পারবেন। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।